Dhallywood superstar Shakib Khan তার নতুন সিনেমা সোলজার নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছেন। সিনেমার লুক ঘিরে ফ্যানদের মধ্যে আগ্রহ এখন তুঙ্গে। তবে শাকিবের গোঁফ নিয়ে অনেকেই সন্দিহান ছিলেন, এটি আসল নাকি নকল। সম্প্রতি এই রহস্য নিজেই ফাঁস করেছেন শাকিব। তিনি বলেন, আমার গোঁফ নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, এটি পুরোপুরি আসল। ভক্তরা আমার গোঁফ সত্যিই খুব পছন্দ করেছেন। মজা করে শাকিব আরও বলেন, শুটিং শেষে যারা আমার মেকআপ রিমুভ করেন, আমি মাঝে মাঝেই তাদের বলি আমার গোঁফটা খুলে দাও। অনেকেই অনেকক্ষণ আমার গোঁফের সামনে হাত দিয়ে নাড়াচাড়া করে, তারপর বলে, আরে এটা তো আসল। আমি তখন মুহূর্তটা খুব উপভোগ করি। সোলজার সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ। সিনেমায় শাকিব একজন দেশপ্রেমিক চরিত্রে অভিনয় করছেন, যিনি দেশের দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়বেন। তার বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এছাড়া সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন তারিক আনাম খান, জান্নাতুল ফেরদৌস ঐশী এবং ABM Suman. Action drama ঘরানার এই সিনেমাটি ২০২৬-এ প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সিনেমার গল্প, চরিত্রের গভীরতা এবং অভিনয়ের সঙ্গে নতুন লুক দর্শকদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা দিতে প্রস্তুত।